আপনার ফোনে কি এমবি নাই? এমবি কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছেন, ভাবতেছেন এমবি কেনার থেকে ওয়াইফাই নেওয়া ভালো, নাকি ডাটা প্যাকের দাম দেখে ভয়ে কাঁপাকাঁপি করতেছেন, ইচ্ছে করতেছে এমবি না কিনে ফোনটাই বেচে দেই। নো টেনশন, একেবারে ঠিক ভিডিওতেই ক্লিক করছেন, এই ভিডিওটা আপনার জন্যই। যারা এতদিন এত এত দাম দেখে ডাটা প্যাক কিনতে পারেন নাই কিংবা এমবির অভাবে আমার ভিডিও দেখতে পারেন নাই, ওয়েট, যে যেখানেই আছেন সেখানেই বসে পড়েন, কারণ this video only for you. এখন অল্প দামে ডাটা প্যাক কিনবেন আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন, কারণ আজকে আমি আপনাদের সামনে এমন একটা অ্যাপসের পরিচয় করাই দিব যেখান থেকে আপনারা রেগুলার প্রাইসের থেকে অনেক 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 কম দামে ডাটা প্যাক কিনতে পারবেন, অনেক কম দামে। তো কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম, this is Farabi. নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আচ্ছা ওয়েট ওয়েট, আমি মাঝে মাঝে এই ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে যাই, কারণ আমি জানি যে আপনারা এমবির অভাবে আমার ভিডিও দেখতে পারেন না, কারণ এই জন্যই তো আমার পেজের রিচ দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। এখন আপনারাই বলেন, শুধুমাত্র কিছু এমবির অভাবে আমার মজার মজার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন না, এটা কেমন হয়?
খুবই খারাপ হয়।
হ্যাঁ, আর এই জন্যই তো আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, শুধুমাত্র আপনাদের জন্য, অনলি ফর ইয়োর্স। তো বুঝলাম না অতিরিক্ত পেশাল কেন পাচ্তেছি, চলুন আমরা ডিরেক্টলি একেবারে অ্যাপসটা সম্পর্কে বিস্তারিত একটু জেনে নেই। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে এবং সেই অ্যাপসের মধ্যে একটা অ্যাকাউন্ট করতে হবে। যার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ বক্সে লিখে ফেলতে হবে Lutfar Telecom. তারপর প্রথমে যে অ্যাপসটা আসবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ফেলতে হবে। আর ইনস্টল করার পর আপনি অ্যাপটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। আর অ্যাকাউন্ট করার জন্য এই যে লগ ইনের নিচে যে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট লেখা, ওখানে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের একটা নাম দিয়ে দিতে হবে, তারপর একটা মোবাইল নাম্বার দিতে হবে, তারপর একটা ইমেল দিয়ে দিতে হবে। যদি ইমেল থাকে তাহলে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তারপর আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। এরপর একটু নিচে এসে এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর 4 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। তারপর একটু নিচে নেমে এসে এখানে সিলেক্ট ডিভিশনে ক্লিক করে ডিভিশন সিলেক্ট করে দিব, তারপরে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব, তারপর উপজেলা, তারপর ভিলেজ এরিয়াতে আমাদের গ্রামের নাম লিখে দিব এবং হাউসের জায়গায় যে কোনো একটা নাম লিখে দিলে হবে, আপনি আপনার নিজের নামও লিখে দিতে পারেন। এবং সবশেষে এই যে ভিআইপিতে ক্লিক করে সাব অ্যাডমিন সিলেক্ট করে দিব। তারপর সবগুলো অপশন আরেকবার চেক করে নেবেন এবং অবশ্যই এই তিনটা জিনিস মনে রাখবেন, নাম্বার, পাসওয়ার্ড এবং পিন নাম্বার, কারণ পরবর্তীতে লগ ইনের সময় এইগুলা লাগবে। এখন সবকিছু ঠিক থাকলে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, আর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আমরা আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করলে দেখবেন ডিরেক্ট আমাদেরকে তাদের অ্যাপসের হোম পেজে নিয়ে চলে আসবে। এখন আপনারা যেহেতু নতুন, অনেক কিছুই জানেন না বা অনেক কিছুই বুঝেন না, তাই আপনাদের সুবিধাতে তারা এখানে একটা ইউটিউব অপশন অ্যাড করছে, যেখানে ক্লিক করে আপনারা পুরো প্রসেসটা, মানে কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে অফার কিনবেন, সব পুরো প্রসেসটা আপনারা দেখে নিতে পারেন। অথবা তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন, ওখান থেকেও আপনারা সবকিছু জেনে নিতে পারবেন। কিংবা কোনো প্রবলেম ফেস করলে তাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ অপশনটাও আছে। আচ্ছা, এখন কম দামে অফার নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে রিসার্চ লেখা, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর ড্রাইভ প্যাকে লেখা আছে, ওখানে ক্লিক করতে হবে। আর ড্রাইভ প্যাকে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে সকল অপারেটরগুলো দেখতে পারবেন। এখন আপনি যেই সিমের ডাটা প্যাক নিতে চান সেই সিমের উপরে ক্লিক করলে আপনার সামনে ওই সিমের সকল অফারগুলো চলে আসবে। ধরেন আমি গ্রামীণ ফোনের জন্য নিব, আর গ্রামীণ ফোনে নেওয়ার জন্য জিপিতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখেন জিপি সিমের সকল অফারগুলো এখানে দেখাচ্ছে, আর প্রত্যেকটা অফারেই দেখেন রেগুলার দামের থেকে অনেক কম দামে নেওয়া যাবে। এই যে এই অফারটা দেখেন, 50 জিবি ইন্টারনেট, 1600 মিনিট, মেয়াদ 30 দিন, রেগুলার প্রাইস 999 টাকা, কিন্তু অফার প্রাইস 760 টাকা, কমিশন 239 টাকা। মানে এই অফারটা যদি আপনি এখান থেকে নেন তাহলে আপনার 239 টাকা সাশ্রয় হবে, কিংবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলে যদি এই অফারটা নিয়ে দেন তাহলে আপনার 239 টাকা লাভ হবে। এরকম আরো অনেক অনেক অফার আছে। তো এখন কথা হচ্ছে এই অফারগুলো আমরা কিভাবে নিব। এই অফারগুলো নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করতে হবে। আর অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করার জন্য আমাদেরকে আবারও অ্যাপসের হোম পেজে চলে যেতে হবে এবং অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। আর এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে আমাদের সামনে দুইটা অপশন চলে আসবে, একটা মেইন আর একটা ড্রাইভ। যেহেতু আমরা ড্রাইভ প্যাক কেনার জন্য অ্যাড ব্যালেন্স অ্যাড করবো, সেহেতু আমাদের ড্রাইভ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কিসের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করবেন। আমি বিকাশের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করব, যার জন্য বিকাশের উপর ক্লিক করে দিলাম। আর বিকাশের উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমি কত টাকা অ্যাড করব সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে দিতে হবে। দেন নেক্সটে ক্লিক করতে হবে, আর নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে একটা ট্রানজেকশন আইডি বসাতে হবে, আর ট্রানজেকশন আইডির জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নিচে বিকাশ নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কপি করে সোজা বিকাশ অ্যাপে চলে যাব। তারপর সেন্ড মানিতে ক্লিক করে কপি করা নাম্বারটা পেস্ট করে দিব। তারপর অ্যামাউন্টের জায়গায় যত টাকা অ্যাড করতে চাই সেই অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে সেন্ড মানি করে দিব। তো সেন্ড মানি করার পর আপনারা এখানে দেখতে পারবেন ট্রানজেকশন আইডি, এই যে এই ট্রানজেকশন আইডিটা কপি করে নিতে হবে। তারপর আবারও চলে যাব টেলিকম অ্যাপসে এবং এখানে ট্রানজেকশন আইডির জায়গায় কপি করা ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিব। তারপর ভেরিফাই ক্লিক করলে আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন যদি আমরা ট্যাব ব্যালেন্সে ক্লিক করি তাহলে এই যে দেখেন আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন অফার অ্যাক্টিভ করার জন্য আমরা আবারও রিসার্চ অপশনে চলে যাব। তারপর ড্রাইভে ক্লিক করে জিপিতে ক্লিক করব। তারপর আমরা যে অফারটা নিতে চাচ্ছি সেই অফারে বাইয়ে ক্লিক করব। তারপর এখানে আমরা যে নাম্বারটায় অফারটা নেব সেই নাম্বারটা বসায় দিব। তারপর নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করার পর আমাদের যে পিন নাম্বারটা আছে, চার সংখ্যা যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা এখানে বসায় দিয়ে কনফার্মে ক্লিক করব। এই যে আমার অফারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। কিছু সময়ের মধ্যেই তারা আমাদের অফারটা আমাদেরকে দিয়ে দিবে, সর্বোচ্চ 5-10 মিনিট লাগতে পারে। আচ্ছা, এখন যদি আপনারা এখান থেকে রিসার্চ করতে চান আপনারা সেটাও পারবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিসার্চ অপশনে ক্লিক করতে হবে। রিসার্চ অপশনে ক্লিক করার পর আবারও রিসার্চ অপশন দেখতে পারবেন, আবারও সেই রিসার্চ অপশনে ক্লিক করতে হবে। দেন এখানে আপনি যে নাম্বারে রিচার্জ নিতে চান সেই নাম্বারটা বসিয়ে দিবেন, আর নিচে কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে আপনার পিন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করলে রিচার্জ হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে এই যে অ্যাড ইউজার, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আপনারা আপনাদের এই অ্যাপসের মাধ্যমে আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে যে কোনো কাউকে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেভাবে অ্যাকাউন্ট খুলছেন সেই সেম প্রসেস ফলো করে আপনি যাকে অ্যাকাউন্ট করে দিচ্ছেন তার নাম, নাম্বার সব দিয়ে লাস্টে শুধুমাত্র আপনার যে চার সংখ্যার পিন নাম্বার আছে সেই পিন নাম্বার দিয়ে অ্যাড ইউজারে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। আর অ্যাকাউন্ট হয়ে গেলে তাকে তার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে বলবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এই সব কিছুর পরেও যদি আপনারা কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে এক কাজ করবেন, তাদের অ্যাপসের মধ্যে থাকা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদের সমস্যার সমাধান করে দিবে। তো এই ছিল ভিডিও। আশা করবো আপনারা যারা ডাটা প্যাক ইউজার আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী একটা ভিডিও হবে, কারণ কিছু না হলেও অন্তত রেগুলার প্রাইসের থেকে অনেক কম দামে এখান থেকে ডাটা প্যাক নিতে পারবেন। তবে হ্যাঁ, হয়তো প্রথমে আপনাদের একটু বুঝতে সমস্যা হবে বা অ্যাড মানি কিংবা অফার নিতে সমস্যা হবে, সেই সব কিছুর জন্য আমাকে ইনবক্স না করে আপনারা তাদের এই অ্যাপসের মধ্যে থাকা টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে তারা আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করে দিবে। তো ভিডিওটা এতটুকুই, যদি আপনাদের ভালো লাগে কিংবা এতটুকু উপকারী মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের বন্ধুদের কাছেও মানে বন্ধুদেরকে মেনশন করতে পারেন বা বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন, তারাও যাতে মানে যারা ডাটা প্যাক ইউজার আছে তাদেরও একটু হেল্প হইলো। তো এই কাজটা করে দিন, যদি একটু ভালো লাগে বা আপনার উপকার হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিন, ঠিক আছে? তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।